যে বাবা আমরা যে এরকম করে কাপড় পরি ওই যে ওই মেয়েগুলো যে কাপড় পরে নাই কি অ্যান্সার দেবো আমি তো বললাম যে আম্মু আসলে তাদের তাদের বাবা মা মনে হয় তাদেরকে এভাবে শিখায় নাই আমরা যেমন তোমাদেরকে শিখাইছি তাদের বাবা মা শেখায় নাই ও মসজিদে যেতে খুব পছন্দ করে তো মসজিদে যখনই যাই নিয়ে নিয়ে যান আপনারাও নিয়ে যাবেন আর আমাদের সমাজে তো মসজিদে নিয়ে গেলে ধমক দেয় হ্যাঁ ডিস্টার্ব হয় আর টার্কির মতো জায়গায় দেখবেন টার্কিতে মসজিদ ঢুকলে চকলেট দেয় গিফট দেয় নবী তো এখন নববী হারামেও ছেলে দৌড়াদৌড়ি করে খেলে বেড়ায় মানুষ নামাজ পড়ছে কোনো সমস্যা নাই নামাজ আমার এতই দুর্বল যে একটা বাচ্চার দৌড়াদৌড়িতে আমার নামাজ ছুটে যাবে আশ্চর্য কথা হাসান হোসেন রদিউল্লাহ আহ মসিরে দৌড়াতেন খেলতেন রসুল আসলাম খুদ্া থামিয়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে এসে আবার খুদ্ দিয়েছেন সেজদা করতেন তিনি পিঠের মধ্যে ইমাম হাসান ইমাম হোসেন রদিউল্লাহ আহম তারা উঠতেন উঠে বসতেন তিনি সেজদা লম্বা করতেন যাতে তাদের ডিস্টার্ব না হয় খেলাধুলা তা হয়ে গেছে আমি ঘুটিয়ে নিচ্ছি একটা পয়েন্ট বলতে ভুলে গেছে মেয়ে বাচ্চা যদি হয়ে যায় শুরু থেকেই পর্দা শেখাতে হবে বড়ো হয়ে পর্দা করবে এই কনসেপ্টে যায় না ফ্রম ভেরি বিগিনিং তাকে পর্দা শেখাতে হবে এবং তার তার ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে কারণ কাছের মানুষদেরকে দিয়েই মেয়েরা কিন্তু এখন সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে চাচার দ্বারা হচ্ছে কাজিনের দ্বারা হচ্ছে মামা দুলা ভাই ইত্যাদির দ্বারা হচ্ছে সো এইগুলো বাসার মধ্যে অ্যালাউ করবেন না আমি তো বলি যে মেয়ে বাচ্চাকে কার কোলে তুলে দিচ্ছেন সেটা তো সতর্ক থাকতে হবে কার কোলে বাচ্চাকে তুলে দিচ্ছে কারণ ম্যাক্সিমাম মানুষই তো পর্নোগ্রাফি তো না এখন ওর কাছে তো বাচ্চা কিছুই না বাচ্চা মানে ওর কাছে একটা বস্তু ও তো বাচ্চাকে পেলে ওরে করে রেখে দিবে একেবারে এটা হচ্ছে না অ্যাভেলেবেল এখন সো বাচ্চা মেয়েদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হবে প্রয়োজনে মহিলাদের স্বতন্ত্র মাদ্রাসা গড়ে তুলে সেখানে আপনার মেয়েকে পড়াশোনা করান এবং আপনার স্ত্রীকে সেই মাদ্রাসায় দায়িত্ব দেন আপনার স্ত্রীকে সেখানে কাজ ইনভলভ করেন যেন সে মনিটর করতে পারে আর সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই থাকতেই হবে এখন এখন এই যুগ চলছে আর কি সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই রাখতে হচ্ছে ঠিক আছে তো বাসায় কাদেরকে এক্সেস দিচ্ছেন কাকে দিচ্ছেন না পুরো বিষয়গুলো ঠান্ডা মাথায় ডিল করে আপনাকে আগাতে হবে মেয়ে বাচ্চার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার কথা আমি বলছি আর কি আর ছেলে বাচ্চার ক্ষেত্রে সতর্ক থাকবো কেন বাইরের পরিবেশ তো আর আমার বাড়ির মতো না বাইরের পরিবেশে গিয়ে যখন দেখবে যে মিথ্যা বলে কিছু আছে প্রতারণা বলে কিছু আছে ওকে কেউ ধমক দিচ্ছে কেউ তাকে সেকচুয়ালি টাচ করছে ব্যাড টাচ গুড টাচ ও বোঝার ক্ষমতা কিন্তু ওরা আছে কোনটা ব্যাড টাচ কোনটা গুড টাচ এখন ও তো ভিতর থেকে ডিস্ট্রয়েড হয়ে যাবে তখন কী হবে এখানে সলিউশনটা কী হতে পারে আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড জগৎটা তাকে বুঝাতে হবে যে বাবা মা আসলে জগতে ভালো মানুষও আছে পচা মানুষও কিন্তু আছে ভালো কাজ যেমন আমরা যেমন নামাজ পড়ি আমরা যেমন এইগুলো ভালো কাজ করি পচা কাজও মানুষ করে মানুষ কিন্তু এই এই করে বাচ্চা কিন্তু প্রশ্ন করবে বাবা এটা কেন ওটা কেন আব্বু এটা কেন ওইটা কেন সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে সব প্রশ্নের উত্তর দেওয়ার মতো আপনার ধৈর্য থাকতে হবে কারণ আপনার ডিউটিটা কিন্তু বাইরে শেষ না জব সেক্টরে ডিউটি শেষ না বাসায় ঢুকবেন ডিউটি শুরু হবে বাসায় ঢোকার পর ডিউটি শুরু হবে মেয়ে প্রশ্ন করবে মেয়েকে নিয়ে ঘুরবেন কথা বলবেন তাকে জগৎ চিনাবেন যে প্রিয় ভাইরা বাসার এনভায়রনমেন্টটা ঠিক করতে হবে পাশাপাশি বাইরে যখন আমি পড়াবো আমাকে পড়ার উপযুক্ত এনভায়রনমেন্ট দিতে হবে জগতের যে মানে অপারগতা অসারতাগুলো আছে মিথ্যা প্রতারণা হাবিজে বেপরদামি এগুলো ওদের সাথে ডিসকাস করে অ্যাজ এ ফ্রেন্ড আপনাকে এগুলো উত্তর দিতে হবে তারপরে সে কৈশরে গেলে ইনশাল্লাহ বিভ্রান্ত হবে না তাকে ফিজিক্যালি শেষ করে দিই আর দুই মিনিট তাতে তাকে ফিজিক্যালি স্ট্রং করার চেষ্টা করবেন তার খাবার যেন মানে নিউট্রিয়াস খাবার সে পায় সেটা ইনশিওর করবেন তার বাসার বাসায় যেন যে এডিকশনে না পড়ে স্মার্টফোন ল্যাপটপস এই যে এইগুলো কার্টুনস এগুলো এডিকশনে না পড়ে খেয়াল রাখবেন ইসলামিক ইনভারনমেন্ট তৈরি করেন প্রয়োজনে ইসলামিক কার্টুনস দেখান হ্যাঁ ইসলামিক কালচারে বড় করেন পিতা মাতার মধ্যে সম্পর্কটা যেন বৃদ্ধ তার ভালোবাসার থাকে এটা খেয়াল রাখেন কারণ এগুলো বাচ্চা ফলো করবে যে আপনি কীভাবে তা আপনি ওয়াইফের সাথে কথা বলেন কীভাবে আপনি ডিল করেন নামাজে গেলে বাচ্চাকে নিয়ে যান ইসলামিক কনফারেন্সগুলোতে বাচ্চাকে নিয়ে আসবেন মানে প্রতিটা ক্ষেত্রেও কি ইনভলভ করতে হবে আর কি এভাবে আস্তে আস্তে যখন সে দেখবেন টিন এজে চলে গেছে তখন সে ভালো মন্দ নিজেই বোঝা শিখবে এরপর ইনশাআল্লাহ তাহলে দেখবেন ওই বাচ্চা ছোটোবেলায় দেখবেন তার হিপস কমপ্লিট হয়ে গেছে মাসাল্লাহ ভালো ইনস্টিটিউশনে পড়েছে সে হাদিসের এবার পড়তে পারে হাদিস বোঝে বাংলা ইংরেজি অঙ্ক সায়েন্স সবই বোঝে সে কিন্তু ডিনামাইট হবে ইনশাল্লাহ তারপরে তারপর তাকে লাইফের এমবিশন শেখাতে হবে তোমার লাইফের রিজিকের টেনশন তোমাকে করতে হবে না তুমি তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার জন্য তোমার কাজ এখন আল্লাহর জমিন আল্লাহ দিনকে প্রচার প্রচার প্রতিষ্ঠা করা বাকি বিষয় আমরা দেখবো ইনশাল্লাহ এভাবে বিষয় থেকে সাপোর্ট দেন ইনশাআল্লাহ দেখবেন সে এই উম্মার নেতৃত্ব দানকারী যোগ্য নেতা এবং ইমাম হিসেবেই বড় হয়ে উঠবে ইনশাআল্লাহ আল্লাহ আমরা দোয়া করি লিল মুত্তাকিনা ইমামা